আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের পাশে বসে সাহাবীদেরকে বললেন, ইস্তাইজু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতাইনি আও সালাসা। ওহে সাহাবীরা, এই কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানা চাও। এই কথাটি তিনবার বললেন। এত বড় আল্লাহর রাসূল, এত বড় বড় সাহাবী, আল্লাহর রাসূল সাহাবীদেরকে বললেন এই কবরের আযাব থেকে পানা চাওয়ার জন্য। আমরা তো সাধারণ মানুষ, আমাদের কি অবস্থা হবে? তারা এতটুকু ভয় করেছে কবরকে, এতটুকু আল্লাহকে ভয় করেছে। এই জন্য সাহাবীদেরকে বললেন, ওহে সাহাবীরা, এই কবরের আযাব থেকে পানা চাও আল্লাহর কাছে। তো আমরা সাধারণ মানুষেরা কি অবস্থা হবে? আমরা তো কবরের কথা স্মরণই করি না, আমরা মৃত্যুর কথা স্মরণ করি না, আমরা আল্লাহকে মানি না এবং রাসূলকে মানি না। আমাদের কি পরিস্থিতি হবে? আমাদের এই কবরের সম্মুখীন হতে হবে, আমাদের ওই আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাব দিতে হবে। ওই সময়টা আসবে, মৃত্যু আমাদের পাকড়াও করবে, মৃত্যু আমাদের পাকড়াও করবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। যদি আমরা নাই বাঁচতে পারি, এই দুনিয়ার মায়ায় পড়ে আমরা কি অবস্থা, আমাদের কি অবস্থা মুসলমানের? আমাদের কোনো সুন্নতের বালাই নেই, আমাদের নবীর তরিকা নেই, আল্লাহর রাস্তায় ধাবিত হওয়ার কোনো অনুপ্রেরণা নেই। আমাদের কি অবস্থা হবে? আমরা কি বলবো, কি জবাব দিব? আল্লাহ রাব্বুল আলামিন এত এত নিয়ামত দেওয়ার পরে, খাওয়ার পরেও আমরা একবারও শুকরিয়া আদায় করলাম না। হে আল্লাহ, তুমি আমাকে দুনিয়াতে রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সুস্থ দিয়ে আমাকে দুনিয়াতে লালন পালন করেছ, একবারও তো মন ভরে বলতে পারলাম না। আমরা তো একবারও বলতে পারলাম না আল্লাহর কাছে মন ভরে, তোমার আল্লাহকে মন ভরে একবারও আল্লাহকে ডাকতে পারলাম না। আমরা কতটুকু গুনাহগার হয়েছি, আমরা কতটুকু নাফরমানি হয়েছি। যতটুকু হওয়ার পর একটি মানুষ আল্লাহকে ভুলে যায়, আমরা সেই পর্যন্ত চলে গেছি।